হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি দুলি রহমান ফরিদপুর থেকে বলছি। এই যে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। আজকে সকালে আমাদের নাস্তায় ছিল রুটি আর গরুর মাংস। তো এই খাওয়া দাওয়াটা শেষ করছি, খাই নিছি অফ ক্যামেরায়। তারপরে যে রান্না বাড়া, দুপুরের রান্না করবো, ভাত বসাই দিছি এক চুলে, আর এই পাশে ডিম সিদ্ধ করছি, হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম একটু ভুনা করব। আর এই যে ভাতে বলক চলে আসছে, তো ভাতটা একটু নাড়াতে দেই, বলক আসার পর নাড়া দিলে ভালো হয়। তারপরে যে লাউ দিয়ে আজকে ডাউল দিয়ে রান্না করব, মুসুরির ডাউল দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর হচ্ছে এই যে ডাল বসাই দিচ্ছি অলরেডি, মাখাইয়া হাতে মাখাই তারপরে বসাই দিচ্ছি। আর এই চুলায় যে পেঁপে সিদ্ধ দিচ্ছি, পেঁপে হলো ভর্তা করব। এই যে আমার ডাউলটা হয়ে গেছে, রান্না করা একদমই সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ডাউল। লাউটা তো অনেক কচি, যে গাছের লাউ, ওদিনকে মাছ দিয়ে রান্না করতাম, আর একটু ছিল তো একটুকু আবার এই যে দিচ্ছি। তখন লাস্টে টালা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে মাংস, এটা আবার একটু ঝোল ছিল গরুর গোশের, তো ওইটাও দিয়ে দিচ্ছি। আমি আর চাইছি না এটা ওয়েস্ট করতে, দিয়ে দিলাম। কোনো জিনিস আর কি ফেলানো ভালো লাগে না আমার, এটুকু আর খাওয়া হবে না, কেউ খাবে না, তো ভাবলাম আমি ঝোলটুকু এটার মধ্যে দিয়ে দিলে ভালো সুন্দর হবে, আরও গরুর মাংসের একটা ফ্লেভার হবে। তো ডাউলটা আমার হয়ে গেছে, আমি ওইটা বাইরে নিচ্ছি। এখন এই যে পাশে ডিমটা ভুনা করে নিতেছিলাম, হাঁসের ডিমটা বাচ্চাদের জন্য, তারা তো ওইগুলো খাবে না, ডিম ভুনা হবে দেখাবে। তো ডিমটা ভুনা করে নিতেছিলাম এই পাশে আমি। আমার ভিডিওটা যারা দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন, সবার কাছে অনুরোধ থাকলো। এই যে এই পাশে আমি যে লতিটা রান্না করতেছিলাম, আজকে শুটকি দিয়ে লতি রান্না করব। শুটকি দিয়ে লতি তো আমি কখনো এর আগে রান্না করিনি, আজকে এই প্রথম। এর আগে তো ডাউল দিয়ে অনেকবার খাইছি, তারপর ইলিশ মাছের মাথা দিয়েও খাইছি। তো আজকে হলো যে চেপা শুটকি দিয়ে ওইটা দিয়ে রান্না করব। এই জন্য আমি পেঁয়াজ মরিচ তেলে ভাইজে নিয়ে এর মধ্যে যে সব বাটা মশলা দিয়ে দিতেছিলাম, রসুন, আদা, জিরা, রসুনটা একটু বেশি দিতে হবে, যেহেতু শুটকির মধ্যে রসুন বেশি দিলে ভালো লাগে। তারপরে আমি সমস্ত গুঁড়া মশলা, হলুদ, লবণ, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে এই মরিচের গুঁড়াও দিছি। দিয়ে একটু পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষাবো। মশলাটা কষাইয়ে তারপরে আমি এর মধ্যে ওই যে শুটকি দিব, চেপা শুটকি, তারপরে কাঁঠালের বিচিও দিব। কাঁঠালের বিচি দিলে এটা ভালো লাগে খাইতে। তা আমি কাঁঠালের বিচি ওই যে অল্প পরিমাণ, অল্পই দিচ্ছি যেহেতু তোমার লতি অল্প, অল্প পরিমাণে কাঁঠালের বিচি দিয়ে এখন একটু কষাই নিব। তারপরে এর মধ্যে আমি যে এইটাও অ্যাড করব, শুটকিটাও। এই শুটকিগুলো আমি ভালো করে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ। ভিজিয়ে রাখার পরে এটা প্রচুর ময়লা থাকে শুটকিতে, চেপা শুটকিতে। তারপরে আমি ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন আমি যেটার মধ্যে কিছুক্ষণ কষাইয়ে বিচের সাথে কিছুক্ষণ কষাই নিব। কষাই যখন তেলটা উপরে উঠে আসবে, তারপরে আমি যে এর মধ্যে ওই যে লতি যে ধুয়ে রাখছিলাম পরিষ্কার করে, ওইটা আমি দিয়ে দিব। এই যে কষানো হয়ে গেছে, এখন এই আমি লতিগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে যে দেশি লতি, চিকনটা, ওই যে মোটা লতি আবার খাইতে ভালো লাগে না, এটাই মজা লাগে বেশি। তো এই নাড়াচাড়া দিয়ে আমি কষাইয়া কিছুক্ষণ ঢাইকে রাখবো, তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তারপরে তো আমার রান্না বান্না হয়ে যাবে। আজকে শর্টকাট ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যারা আমার দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে আমার মন থেকে ভালোবাসা সবার জন্য। আমিও দেখি অনেক আপুদের ভিডিও, আমি সময় সুযোগ না পাইলেও আমি ভিডিওটা সাইডে রাখি, দেখি অনেক আমার ভালো লাগে, দেখি সবাই কষ্ট করে ভিডিও বানায়। একটা ভিডিও করতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে একটা ভিডিও করা লাগে, মেক করা লাগে। তো যে আমি পরিমাণ মতো পানি দিয়ে, এখন বেশি পানিও দেওয়া যাবে না, কারণ গলে গেলে আর ভালো লাগবে না, সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না। এইভাবে পর্যায়ে আমি যে ঢাইকে রেখে দিব। তারপরে যে বলক আসছে, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিব, মাঝে মাঝে ঢাকনাটা তুলে, তারপর তোমার রান্না হয়ে যাবে। এই পাশে আবার যে পেঁপেটা আমি ভর্তা করার জন্য যে করে রাখছি, যে লতি হয়ে গেছে আমার, এই একটা প্লেটে আমি বাইরে নিচ্ছি। তো একে একে সব রান্নাগুলো করে ফেলাইলাম। আর এই পাশে হচ্ছে যে পেঁয়াজটা ভাজে নিতেছিলাম পেঁপে ভর্তা করার জন্য। একটু পেঁপে ফ্রিজে ছিল, এর আগে খাইছি, আর একটু ছিল, তাই নষ্ট হয়ে যাবে, এই জন্য ভর্তাটা করে ফেলাই, খাওয়া হয়ে যাবে। এই যে এদিকে আবার এই যে আমার কাজের মেয়েটাই বেশি করে যে পেঁয়াজ কেটে দিয়ে গেছে, সে 2 দিন আসবে না বলে গেছে যে আমি 2 দিন আসতে পারবো না, গ্রামে যাবে। তা আমার বেশি করে মরিচ পেঁয়াজ কেটে দিয়ে গেছে। মরিচ পেঁয়াজটা কাটা থাকলে ঝামেলা থাকে না, তরকারি তো কাটে রাখা যাবে না, আমি তরকারি কাটে নিতে পারবো। আর এই যে আলু কুচি করে রাখছি, ভাজি করবো বিকালবেলা সকালের জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য, সকালে যেহেতু রুটি খাই সেই জন্য ভাজিটাও কাটে রাখলাম, ভাজি করে রাখবো পরে, এখন আর করবো না। এই যে মরিচ ভাজি রাখছি, এটাতে ভর্তা করবো। তো এই ফাঁকে আমি চুলাটাও ক্লিন করে নিবো। এই যে কাউন্টার টপের উপর তার চুলাটা সুন্দর করে একটা ভিজে ন্যাকড়া দিয়ে এখন মুছে ফেলাবো। রান্না করার সঙ্গে সঙ্গে কাজগুলো করলে পরে আর কাজগুলো জমে থাকে না। মুছে তারপরে আমি কিচেন থেকে বের হয়ে যাব। আমার তো রান্না বাড়া শেষ, এখন তারপরে করে শুধু ভর্তাটা বানাবো।
তারপরে হয়ে যাবে আমার রান্না বাড়া। মুছে নিতেছিলাম আমি ভালোভাবে পরিষ্কার করে। আসলে কাজ কাম পরিষ্কারভাবে করলেই ভাল লাগে, নইলে নিজের কাছেও ভালো লাগে না। একদিকে দেখা যায় যে রান্না করি আর একদিকে মুছতেই থাকি, পরিষ্কার রাখি, রান্না করি আর মুছছি চুলা টুলা, এটা আমার অভ্যাস, নইলে আমার কাছে ভাল লাগে না। অল্প নোংরা থাকলে মুছলে ভালো হয় না, বেশি ময়লা হয়ে গেলে পরে কষ্ট হয়ে যায়, ঝামেলা হয়। তো আশপাশ চতুর্দিকে মুছে তারপরে এই যে সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে, চুলাটাও মুছে নিছি। আজকে আর মাজি নেই, শুধু এমনি ভেজে রাখলাতে মুছে নিছি। তো এই তো হয়ে গেছে আমার। তাই যে আমি এখন আবার এই যে ভর্তাটা করে নিতেছিলাম হাতে, এই যে রস এই যে ভাইজে রাখছিলাম, কি বলে ওই যে পেঁয়াজ আর মরিচ, ওইটা দিয়ে তারপরে আমি হাতে সুন্দর করে ই করে ভর্তাটা বানাই নিব। ওই যে হয়ে গেছে আমার ভর্তা, আমি এই প্লেটে নিয়ে নিলাম, টেবিলে নিয়ে যাব। খাবার দাবার সব তোমার হয়ে গেছে। আমার ভিডিওটা আমি শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটা আজকে বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও। ছোট্ট একটা ভিডিও আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন, দেখে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। এই যে ডিম ভুনা করছি, আর ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। এই যে লতি দিয়ে কাঁঠালের আঠি দিয়ে শুটকি মাছ, আর এই যে পাশে হচ্ছে ডাউল আছে আর ভাত আছে। ডাউলটাও খুব মজা হয়েছিল, আর লতিটার কথা তো বললামই না, অসাধারণ হয়েছিল খাইতে, খুবই টেস্ট হয়েছিল। শুটকি এভাবে আপনারা করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।